শিক্ষার্থীদের বেপরোয়া আচরণ ও কিশোর প্রেমের বিপথগামিতা, শিক্ষকের প্রতি অভিভাবকদের হামলা মামলার ভয়, আর সামগ্রিকভাবে সমাজের মানসিক অবক্ষয়। এমন যখন পরিস্থিতি, কি করার আছে আমাদের? হ্যাঁ, চলুন খুঁজে বের করে আনি এসবের সমাধান। নেতিবাচক নয়, সচেতনতা ও পরিবর্তনের আহ্বানে ডাক দিচ্ছি আপনাকে, যেন এটি ভয় নয় বরং জাগরণের বার্তা হয়। বন্ধুরা, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তির আলো দিগন্ত পেরিয়ে পৌঁছে গেছে প্রতিটি হাতে, প্রতিটি ঘরে। আজ পৃথিবীর জ্ঞান এক ক্লিক দূরে, অথচ আমরা ক্রমে হারিয়ে ফেলেছি মননের গভীরতা, হারিয়ে ফেলেছি মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা। এই প্রজন্ম যারা বুদ্ধিমান, কৌতূহলী ও দ্রুতগতির, কিন্তু তাদের গতি এখন অনেক সময় পথ হারাচ্ছে। দিন রাত ফোনে স্ক্রিন জ্বলছে, কিন্তু নিভে যাচ্ছে চোখের আলো। জেগে আছে নোটিফিকেশন, ঘুমিয়ে পড়ছে মনন। স্কুলে আজ বইয়ের পাতার চেয়ে রিল বা শর্ট ভিডিও বেশি জনপ্রিয়। শিক্ষক কথা বললে মনোযোগ নয়, চোখ চলে যায় স্ক্রিনে। ক্লাসের ভেতর পশুর ডাক, হাসাহাসি, এমনকি অপমান, এসব যেন এখন দৈনন্দিন ঘটনা। শিক্ষক শাসন করতে গেলেই কেউ ভিডিও করে, কেউ হুমকি দেয়, স্যার দেখবেন আমার বাবা কিন্তু মামলা করবে। হ্যাঁ, শিক্ষক এখন ভয় পান শিক্ষাদান নয়, বরং অভিভাবকদের ফোনের ভয়, একটি ভুল বোঝাবুঝি থেকে মামলা বা লাঞ্ছনার ভয়। যে শিক্ষক একসময় ছিলেন জাতির কারিগর, আজ তিনি অনেক সময় আতঙ্কে দিন কাটান। শিক্ষার নয়, টিকে থাকার লড়াই। অন্যদিকে অভিভাবকও কম বিপদে নেই, জীবিকার চাপে সময় দিতে পারেন না সন্তানের প্রতি, আর সেই ফাঁকেই সন্তান খুঁজে নেয় ভার্চুয়াল সঙ্গ। কিশোর বয়সের প্রেম, লুকোচুরি, মানসিক আসক্তি, এগুলোই এখন অনেকের জীবনের অংশ হয়ে গেছে। যেখানে একসময় ভালোবাসা মানে ছিল শাসন ও দায়বদ্ধতা, আজ তা অনেক সময় সীমাহীন বেহায়াপনায় পরিণত হচ্ছে। স্কুলের বাথরুম, করিডোর, এমনকি ক্লাসরুমও আজ নিরাপদ নয় কিছু দুষ্ট চক্রের আক্রমণ থেকে, আচরণ থেকে। বন্ধুরা, ভাবুন তো, যখন শিক্ষক হারান সম্মান, অভিভাবক হারান নিয়ন্ত্রণ, আর শিক্ষার্থী হারায় দিক নির্দেশ, তখন সমাজের ভিত কাঁপে, ভবিষ্যৎ হয় অনিশ্চিত। কিন্তু আমি বিশ্বাস করি সবকিছুর পরেও আশার আলো আছে, কারণ প্রতিটি বিভ্রান্ত তরুণের ভেতরেই ঘুমিয়ে আছে সম্ভাবনার এক বিশাল জগৎ। তাদের শুধু দরকার সঠিক দিক নির্দেশ, সঠিক পরিবেশ আর ভালোবাসাময় শাসন।
তাই আসুন আমরা সবাই মিলে নতুন করে ভাবি। পরিবারে ফিরিয়ে আনব সময় ও যোগাযোগ, স্কুলে ফিরিয়ে আনব শৃঙ্খলা ও মর্যাদা, সমাজে গড়ে তুলব এমন রোল মডেল যাদের দেখে তরুণরা অনুপ্রাণিত হবে, বিপথে যাবে না। আমরা যদি একবার সাহস করে বলি, না, আমি বদলাতে চাই, তবে প্রযুক্তি হবে জ্ঞানের সিঁড়ি, আসক্তির নয়। ভালোবাসা হবে শ্রদ্ধার প্রতীক, বেহায়াপনার নয়। আর শিক্ষক আবার হয়ে উঠবেন সেই আগুনের ফুলকি যিনি জাতিকে আলো দেখান। বন্ধু, সময় এসেছে অস্থিরতাকে স্থিরতায় রূপ দেওয়ার। সময় এসেছে অভিযোগ নয়, উদ্যোগের। সময় এসেছে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের একসাথে হাত মেলানোর। তাহলে একদিন এই প্রজন্মই প্রমাণ করবে তারা শুধু স্ক্রিনের প্রজন্ম নয়, তারা স্বপ্ন দেখার, চিন্তা করার আর পরিবর্তন আনার প্রজন্ম। আসুন আমরা সবাই মিলে বলি, আমরাই বদলাবো, আমরাই গড়ব একটি মানবিক, দায়িত্বশীল, আলোকিত প্রজন্ম। শেষ করছি বন্ধু, তার আগে একটি কথা। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।